সুপ্রিয় দর্শক, আমরা বর্তমানে অবস্থান করছি বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সামনে। আপনাদেরকে দেখাচ্ছিলাম এই জায়গায়। পরে পরে আমরা বসে করি বসে করি রাস্তায় নামছে, আপনার হেডেক হতে পারে, আমাদের হেডেক।
আসলে বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ অবস্থা। এখানে আসলে সরকারের পক্ষ থেকে কথা বলে কি সিদ্ধান্ত আসলে হয়েছে আজকে, আপনি যদি আমাদের কিছু বলতেন।
আমাদের পক্ষ থেকে এখনো পর্যন্ত আসলে কোনো সিদ্ধান্ত আসে নাই। সরকার থেকে একটা প্রজ্ঞাপন দেওয়া হয়েছে, সেটা হচ্ছে জানুয়ারি থেকে তিরিশ হাজার টাকা এবং জুলাই থেকে সেটা পঁয়ত্রিশ হাজার টাকা করা হয়েছে।
হ্যাঁ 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 করা হবে। হ্যাঁ,
এটা সরকারের ভাবে প্রজ্ঞাপন দেওয়া হয়েছে, কিন্তু আমরা এখনো আলোচনা করে সিদ্ধান্ত এখনো পৌঁছায় নাই।
আচ্ছা
আমরা একটু একটু পরে সবাই মিলে সিদ্ধান্ত নিব পরবর্তী পদক্ষেপটা কি হবে। আমরা কি এই প্রজ্ঞাপন আদৌ মানি কিনা সেটা এখনো পর্যন্ত সিদ্ধান্ত হয় নাই। আমাদের আমরা নেতৃবৃন্দ যারা আছে সবাই সিদ্ধান্ত নিবে পরবর্তীতে আমরা কি পদক্ষেপ নিব। ধন্যবাদ।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, আপনারা শুনছিলেন আসলে বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ অবস্থা আপনাদেরকে দেখাচ্ছিলাম এবং আপনারা জানেন এই জায়গায় গতকালকে যে মেডিকেল শিক্ষার্থীরা আসলে শাহবাগ অবরোধ করে সেখানে আসলে তারা বিভিন্ন দাবি দাওয়া করে এবং তাদের সর্বশেষ একটি দাবি ছিল তাদেরকে তাদের এই চাকরিকে নবম গ্রেডে উন্নতি করা অথবা তাদের বেতন পঞ্চাশ হাজারের বৃদ্ধি করা। কিন্তু আসলে সরকারের পক্ষ থেকে একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে যে আগামী জানুয়ারি জানুয়ারি মাস থেকে তিরিশ হাজার টাকা এবং জুন মাস থেকে আসলে জুলাই মাস থেকে পঁয়ত্রিশ হাজার টাকা করা হবে। কিন্তু আসলে এই মেডিকেল শিক্ষার্থীরা আসলে সেটি মানছেন না, না মেনে তারা আসলে বিভিন্ন দাবি সরকারি প্রজ্ঞাপনটি আসলে মেডিকেল শিক্ষার্থীরা না মেনে তারা আসলে এখানে সংবাদ সম্মেলন করছে এবং তারা আসলে আমাদেরকে জানাচ্ছিল যে তারা নিজেদের মধ্যে আরেকটি আলোচনা করবেন, তারপর আসলে সর্বশেষ অবস্থা আমাদেরকে জানাবেন। ভাই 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 মাইক ভাই, আমার বুমটা বুমটা ভাই বুমটা ভাই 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 বুমটা ভাই ভাই বুমটা ভাই ভাই এ ভাই ভাই ভাই
দর্শক আপনারা দেখছিলেন আসলে
আপনাকে ধরতেছে।
এই ভাই, আপনারা যদি প্রেস ব্রিফিং করেন, সাংবাদিকদের দাঁড়ানোর জায়গা দেন, আপনাদের লোকজনকে এই পাশে দেন। ভাই, প্রেস ব্রিফিং এর মতো করেন, না হলে আমাদের বলেন আমরা চলে যাই।
দিয়েছি দিয়েছি তো, কিন্তু ঘটনা হলো আপনারা এই পাশে থাকেন, আমাদের একটা সাথে দাঁড়াতে দেন, আমরা তো শুনবো, আমরা তো লিখবো না শুনে কি লিখবো?
জানানো হবে, আপনারা সবাই কাইন্ডলি ওয়েট করেন।
আপনারা
থাকতে চান? আচ্ছা, কনফারেন্স রুমে
সবাই কনফারেন্স রুমে আসেন, কনফারেন্স রুমে আমরা আমাদের বিষয় জানাবো, তারপরে মিডিয়া কর্মীদের জানাবো।
ভাই জনগণ তো
দর্শক, আপনারা দেখছেন আসলে বঙ্গবন্ধু মেডিকেল থেকে সর্বশেষ অবস্থা এবং তারা আমাদেরকে।